এই সমগ্র সংসারে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে? স্বয়ং আপনি। নিজের জন্য তো বটেই, তাই না? কারণ যখন আপনি জন্মগ্রহণ করেন, সংসারে প্রবেশ করেন, তখনই তো আপনি দেখতে পান আর সব কিছুকে অনুভব করতে পারেন। এখানকার আবেগ, এখানকার মানুষজন তখন থেকে অনুভব করেন। যদি আপনি না থাকেন তাহলে সংসারের এই অস্তিত্ব আপনার কাছে শূন্য সমান। আপনি না থাকলে এই সংসারও আপনার কাছে নেই। এবার সবাই বলবেন যে এ তো সত্যি কথা, আর সেই অনুযায়ী তো আমার স্বার্থপর হওয়া উচিত এবং অহংকারীও হওয়া উচিত, কারণ আমার কাছে আমিই তো সব কিছু। দৃষ্টিভঙ্গি পাল্টে দেখুন, আপনার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে? আপনি নিজেই। সেই মানুষটি কেমন হওয়া উচিত একটু ভেবে দেখুন। সবসময় সকলকে সাহায্য করুন, একসাথে মিলে পরিশ্রম করুন এবং সাহায্য করুন অন্যদেরকেও। এটা অত্যন্ত আবশ্যক এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার মনে কখনো এই বিষয় নিয়ে ভয় না থাকে যে আমি আমাদের প্রিয়জনদের অর্থাৎ কাছের মানুষদের কখনো হারিয়ে ফেলব। এই ভয় কখনোই মনের মধ্যে থাকা উচিত নয়। যদি ভয় থাকে তাহলে ভয় থাকুক সেই বিষয় নিয়ে। যে সমস্ত মানুষ আমার জীবন থেকে চলে যাচ্ছে তাদের সকলকে বাধা দিতে দিতে আমি নিজেই না হারিয়ে ফেলি, নিজের অস্তিত্বকেই না হারিয়ে ফেলি, নিজের ব্যক্তিত্বকে, নিজের বিচারধারাকে, নিজের করুণাশক্তি না হারাই। তাহলে এই ভয় ত্যাগ করুন আর আমার সাথে বলুন রাধা রাধা। মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তাদের সঙ্গে বসবাস করে।
প্রথম স্বপ্ন, আর দ্বিতীয় হলো অজুহাত। মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে, আমাকে এই কাজ করতে হবে, আমাকে ওই কাজ করতে হবে, আমাকে ওখানে ঘুরতে যেতে হবে, আমার জীবনে এই অসম্ভব কাজ বাস্তবায়িত করে তুলতে হবে, আরও ইত্যাদি। ঠিক যেমন স্বপ্ন দেখেন, ঠিক সেইভাবেই অজুহাতও খুঁজে নিয়ে আসেন। আমি এই স্বপ্ন পূরণ করতে পারবো না, বা আমার দ্বারা এই স্বপ্ন পূর্ণ হলো না বা পূরণ করতে পারলাম না, কারণ আমাকে কেউ সাহায্যই করতে পারেনি, সাহায্য করলোও না, কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম, কারণ আমার কাছে সময়ও ছিল না, আদি ইত্যাদি। এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতেই থাকে। সাফল্য তখনই লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হবে, আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হবে। আর আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতেই থাকুন, কঠোর পরিশ্রম করুন। যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই। নিজের ভুল বুঝুন এবং তাকে শুধরে নিন, আবার পুনরায় চেষ্টা করুন। কিন্তু জীবনে যদি অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনোই পূরণ হবে না। আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। এমন কিছু রয়েছে মানুষের জীবনে এবং তাদের মনে এমন এক আবেগ যা সর্বজন বিদিত, যা সবাই জানেন উপস্থিত আছে, যেটাকে আমরা সমস্যা বলে থাকি। এমনিতেই আমরা সকলেই জানি যে এমন কোনো গৃহ নেই যেখানে মৃত্যুর ছায়া পড়েনি, এমন কোনো বৃক্ষ নেই যার দ্বারা ওষুধ তৈরি করা সম্ভব নয়, এমন কোনো অন্ন নেই যা সময়ের সাথে বিষ বা অমৃতে পরিণত হতে পারে। এবার এই সমস্যাগুলি কোনো ব্যক্তির ক্ষেত্রে সমস্যা হতে পারে, কিন্তু নিজে থেকে এরা কোনো সমস্যাই নয়। এরা আসে আমাদের সাহায্য করতে, আমাদের কিছু শেখাতে।
আপনি নিজেই দেখুন, পর্বতের শিখর থেকে কোনো এক পাখি পড়ে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করল। সেটা কখন সম্ভব? যখন সেই পাখি ওড়ার চেষ্টাই করে না তখন। যখন কোনো ব্যক্তি জলে পড়ে যায় এবং ডুবে গিয়ে নিজের প্রাণ হারায়, এর সম্ভাবনা কখন বেশি থাকে? যখন সেই ব্যক্তি সাঁতার কাটার চেষ্টাই করে না তখন। এই সমস্যা সকলের জীবনে থাকবেই, কিন্তু এটা মনে রাখা প্রয়োজনীয়, কোনো সমস্যা পরিস্থিতির কারণে সমস্যা হয়ে ওঠে না। পরিস্থিতি যখন আমাদের সামনে আসে তা খুব কঠিন বলে মনে হয়, তা তার কাছে নতমস্তক হয়ে পড়ি, ভয়ভীত হয়ে পড়ি, তার সম্মুখীন হতে পারি না, তখনই তা সমস্যার রূপ নেয়। দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকুন এবং পরিস্থিতির সম্মুখীন হন, দেখবেন সমস্যা কখন সাফল্যে পরিণত হয়েছে আপনি তা জানতেও পারবেন না। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। দীপাবলি আমাদের সবথেকে বড় উৎসব। শ্রীরাম রাবণকে পরাস্ত করে 14 বছর বনবাস কাটিয়ে আবার অযোধ্যায় ফিরে এলেন অমাবস্যার রাত্রে। অযোধ্যার সকলে খুব প্রসন্ন ছিলেন এবং খুব উৎসাহিত ছিলেন। অযোধ্যায় সহস্র প্রদীপ প্রজ্বলিত করা হয়েছিল এই উৎসবে। একে আমরা দীপাবলি বলে মনে করি থাকি। এবার এই বিষয়ে আমরা সকলেই জেনে থাকি। আপনি কি এটা জানেন যে শ্রীরাম বাস্তবে অমাবস্যার আগের দিনই তিনি এসে উপস্থিত হয়েছিলেন, সবার সামনে অমাবস্যার রাতে এসেছিলেন? এর কারণ কি? শ্রীরাম প্রমাণ করতে চেয়েছেন যে কোনো সময় দিন হোক কিংবা রাত, শুভ কিংবা অশুভ হয় না। শুভ অশুভ কিছু থাকলে তা হলো মানুষের চিন্তা, তার ভাবনা, তার নেতিবাচক, তার কর্ম। নিজেই দেখে নিন। শ্রীরাম শুভ কাজ করেই ফিরেছিলেন এবং অমাবস্যার মতো গভীর এক রাত্রিকেও দীপাবলিতে পরিবর্তিত করতে ছিলেন।
এমনটাই যদি আমরা করতে পারি, তাহলে এমন কোনো গৃহে যান যেখানে অসহায় ব্যক্তি রয়েছেন, যা অন্ধকারে আচ্ছন্ন, আর সেখানে প্রকাশ প্রজ্বলিত করুন। প্রকাশ সহায়তা করে, প্রেরণা যোগায় এবং আশার আলো জাগায়। যদি এমন কিছু আমরা করতে পারি, তাহলে তাকে প্রকৃত অর্থে দীপাবলি মনে করব। তাহলে নিজের পরিবারের সাথে দীপাবলি পালন করুন। আপনাদের শুভেচ্ছা জানাই। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। এই সংসারের সবথেকে কঠোর ধাতু হলো লোহা। লোহা দিয়ে আমরা অনেক অস্ত্র শস্ত্র অনেক লাভ করি এবং এছাড়াও আরও অন্যান্য বস্তুও তৈরি করি, লাভ করি। এবার এই লোহাকে কাটার জন্য বা কোনো আকার দেওয়ার জন্য কি প্রয়োগ করতে হয়? লোহা। এবার এই কথাটা আমরা সকলেই জানি, লোহার দ্বারাই লোহাকে কাটতে হয়। আর এই কথা আমি কেন বলছি, এরপরেই একটা প্রশ্ন আসে যা আপনাকে বড় শিক্ষা দিয়ে যায়। আর এটা কেন হয়? একটা লোহাকে আমরা লোহা দিয়ে আঘাত করছি, কিন্তু যে লোহা দ্বারা আমরা আঘাত করছি তার আকার কিন্তু বদলাচ্ছে না, যার উপর প্রহার করছি তার আকার বদলাচ্ছে। এতে পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো তাপমাত্রার। দেখুন, যে লোহাকে আমরা কাটতে চাই তার তাপমাত্রা বাড়াতে হয়, তাকে গরম করতে হয়, আর যার দ্বারা আমরা আঘাত করতে চলেছি সেই লোহা আমাদের ঠান্ডা রাখতে হয়। অর্থাৎ ঠান্ডা লোহা গরম লোহাকে কেটে দেয়। আর এই শিক্ষা কি আমাদের জীবনে যথেষ্ট নয়? আমাদের জীবনে অনেক সমস্যা আসতে পারে, কিন্তু আমাদের এই বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে যে আমাদের মনকে আমরা যেন ঠান্ডা রাখতে পারি, এই মস্তিষ্ককে সর্বদা ঠান্ডা রাখতে পারি। যদি আমরা ক্রোধ কিংবা ঈর্ষার আগুনে জ্বলি এবং দীর্ঘ সময় জ্বলতে থাকি, আমরা তাহলে সেই লোহার মতোই হয়ে যাব যার তাপমাত্রা অত্যন্ত বেশি। তখন যে কেউ এসে আমাদের বিচ্ছিন্ন করে দিয়ে চলে যাবে।
মনে রাখবেন, যিনি যত খুশি স্থির বুদ্ধির অধিকারী, মনে রাখবেন যিনি যত বেশি বুদ্ধির অধিকারী, যত বেশি শান্ত, তিনি তত বেশি শক্তিশালী। তাহলে শান্ত থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।